Hello everyone, welcome back to ChirpingG introverts. তোমাদের সকলকে স্বাগত আর একটা নতুন vlog-এ। আর এটা হচ্ছে আর একটা রবিবার। এই রবিবারটা দু সপ্তাহ আগের রবিবার ধরে নিতে পারো, দু আড়াই সপ্তাহ আগের, রিসেন্টলি নয়। কি হয় বলো তো, কাজকর্মের মধ্যে, মানে আমরা তো হায়দ্রাবাদে থাকি, হায়দ্রাবাদে আহ, মানে জব জবের সূত্রে, অফিস কর্পোরেট লাইফের সূত্রে থাকি। এত কাজের প্রেশার এসে যায় মাঝে মধ্যে, এত চাপ এসে যায়, একদম কিছু করতে ইচ্ছা করে না, মানে কিচ্ছু করতে ইচ্ছা করে না। আমি রান্না করতে এত ভালোবাসি, রান্নাও করতে ইচ্ছা করে না, কিচ্ছু ভালো লাগে না। কি হয় না, মানে এরকম লাগে যে এত কাজ করছি, এত এফর্ট দিচ্ছি, কিন্তু কেউ নেই ওই এফর্টটাকে প্রেজ করার, কমপ্লিমেন্ট করার। সবাই খালি তোমার থেকে কাজ বের করাবে আরো, আচ্ছা ভালো করেছে, চল একে দিয়ে আরো কাজ করাই, এরকম একটা মানে এরকম মানে বিচ্ছিরি বিচ্ছিরি ভাবে আহ, তোমাকে সাথে ট্রিট করা হবে, বা আহ, তোমাকে মেন্টালি ইমোশনালি তুমি ডাউন হয়ে যাবে। এরম নয় যে মানে আমার কাজ করতে ভালো লাগে না বা কিছু, বাট কিছু কিছু কাজ এরকম হয় যেটা এত মনোটোনাস হয়ে যায় বা এরকম হয়ে যায় যে এটার কোনো এফর্ট লাগিয়ে কোনো লাভ নেই, মানে এটা লাক বেসড কিছু কাজ হয়ে যায় যেগুলো কাইন্ড অফ আমরা করি। আমার একদম পছন্দ হয় না সত্যি বলতে, বাট করতে হয়। এখানে থাকতে গেলে, রেন্ট পে করতে গেলে করতে হয়, কি করব বলো। কিন্তু ওটার অ্যাপ্রিসিয়েশন, মানে ওটা জবটাই এরকম যে তুমি ডাবল কাজে দিলেও কোনো লাভ নেই, ওটা লাক বেসড। আর আহ, তুমি যত এফর্ট লাগিয়ে দাও, যদি ঠিক করে তোমার কপাল না সাথ দেয়, তোমার দ্বারা ওটা মানে তুমি পারবে না করতে। আর তোমাকে কেউ দেখবে না যে তুমি কতটা এফর্ট লাগালে, জাস্ট তোমার থেকে রেজাল্ট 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 চাইতে থাকবে, টার্গেট দিতে থাকবে। তো এই টাইমটাতে না মাথা কাজ করে না, মাইন্ড কাজ করে না, মনে হয় কি করছি, এটা আমার নেই করার জীবনে, তো কিচ্ছু ভালো লাগে না করতে। তো যাই হোক, অনেক র্যান্ট করলাম, বাট কি করবো, এ- করতে তো হয়ই। অ্যাটলিস্ট তোমার যদি কিছু স্বপ্ন পূরণও করার থাকে, সেটার জন্য তোমায় কিছু ফান্ডস কালেক্ট করার জন্য অ্যাটলিস্ট তোমাকে কাজ করে যেতে হবে যতদিন আহ, তুমি পারছো। বাট অনেকে না নিতে পারে না, যেমন আমিও ওয়ান অফ দেম। আমি এত ইমোশনাল, এত ইমোশনাল, আমি নিতেই পারি না, আমি এত চাপ নিতে পারি না, আমি ওভার থিঙ্ক করতে বসে যাই, আমি পরের দিনের কথা, পরশুর কথা, নেক্সট মান্থের কথা ভাবতে শুরু করে দিই। কি করে করব, আমার দ্বারা কি করে হবে, আমি এরকম ভাবি, আর হবে না, আজ হচ্ছে কাল না হলে, এত ভয় লাগে। মানে আমি জানি হয়তো অনেকেই এরকম আমার মতো থাকবে যারা ইমোশনালি অনেক ভুলভাল জিনিসও করে ফেলে। তো আমি চেষ্টা কর- করি যে যাতে না নিজেকে ডাইভার্ট রাখার, এ করার। সায়ন অনেক হেল্প করে আমাকে সেগুলোতে ডেফিনেটলি।
যেমন ও আজকে বললো চল না ভালো করে রুমটা গোছাই, বিছানাটা গোছাই, একটুখানি কাপ মানে কাবার্ড, তোমার আশেপাশে যে ড্রয়ারটা আছে ওটাকে একটু গোছানো, তারপরে আর একটা টেবিল আছে আমাদের ওখানে একটা গাছ আছে, এগুলো সব গোছানো। এই জিনিসগুলো একটু কর, একটু হলেও ওঠ, ভাল লাগবে অ্যাটলিস্ট মনটা ভালো না লাগলেও মনটা ডাইভার্ট হবে। এত ওভার থিঙ্কিং করা ভালো না। অনেকে কি হয় না জোর করে করে, কারণ বাড়িতে হয়তো বোঝে না, মানে না, করতে হয় তা, বা বাড়ির লোকের কে সাপোর্ট করার জন্য অনেককে করতে হতে পারে। এরকমের চক্করে ওরা ভাবে যে আমার তো মানে করেই যেতে হবে, নিয়ে এত ভয় পেয়ে যায় যে কিছু ভুলভাল করে ফেলে, যে এবার এভাবে কি করে থাকবো, এভাবে কি করে বাঁচবো। বাট ডেফিনেটলি এটা কোনো রাস্তা নয়। যদি কেউ নাও বোঝে, তুমি তোমার স্ট্যান্ড নাও, তুমি তোমার স্ট্যান্ড নিয়ে রিস্ক নিতে হলে নাও, বাট এমন কিছু করো যেটা তোমাকে একটু হলেও খুশি দেবে, মনটাকে একটু হলেও হ্যাপি করবে। খুশি না থাকলে তুমি যত অনেক কাজও করে নেবে, তুমি যদি খুশি থাকো, না থাকলে তুমি কিচ্ছু করতে পারবে না। আজ আমি সারাদিন যদি youtube বানাতে বলে কেউ, আমি এখান থেকে রোজগার করতে পারছি, সব কিছু চলছে, আমি খুব খুশি খুশি করবো, ইভেন if আমার টোয়েন্টি ফোর সেভেন কাজ করতো। হ্যাঁ, একটা টাইম হতে পারে আমার একটুখানি ইরিটেটিং লাগতে পারে, উফ বাবা আর পারছি না, বাট আমি পাগল হয়ে যাব না, আমি মেন্টাল হয়ে যাব না, আমি ইমোশনালি এরকম ভালনারেবল হয়ে যাব না, সে যেটা তুমি ভালোবাসবে করতে সেটার জন্য। একটুখানি হতে পারে তুমি টায়ার্ড হয়ে গেছো, খাওয়া দাওয়া ঠিক করে হয়নি, বাট স্টিল তুমি ঠিক থাকবে অ্যাটলিস্ট, মনে মন মেজাজ তুমি একটু হাসবে। আমার হাসিটাই মানে আমাদের কোথাও না কোথাও একটুখানি অফ হয়ে গেছিলো বা গেছে, সেটার জন্য একটু দেরি হয়ে যায় vlog আনতে। জানি তোমরা হয়তো ভাববে কি নিয়ে কথা বলছে, অনেকেই সবাই তো চাকরি করছে, জানি, বাট কেউ এইগুলো নিয়ে হয়তো অতটা কথা বলে না, সবাই মেনে নেয়, মন মানিয়ে করে, আর সেই চক্করেই অনেকে অনেক ভুল কিছু করে ফেলে। আর আমরা তারপরে বলি কেন এসে বললি না, কেন কাউন্সিলরের কাছে গেলি না, কিন্তু সেই জিনিসগুলো যে কেন করলো না, কারণ কেউ শুনলোই না যখন ও অ্যাকচুয়ালি বলছিল ওর প্রবলেমগুলো, এটাই হয় মেন প্রবলেম। যাই হোক, আর রোজকারের মতো, মানে রোজ weekend এর কথা বলছি, মতো আমরা একটু খাবার আনিয়েছিলাম, কারণ একটু মনে হয় ওই দিনটা বাইরের খাই, একটু ভালো কিছু খাই, যেটাও ঠিক না, বাড়িতে মানে বেশি বাইরের খাওয়া উচিত না একদমই, কিন্তু ভাল লাগে না রোজ তো ওই ডাল ভাত অল্প অল্প কিছু করে খেতে হয় বা খাওয়াই হয় না ঠিক করে। তো ওই জন্য আজকে একটুখানি এবিজ থেকে, অ্যাবসলিউট বারবিকিউজ থেকে খাবার এনেছি, ওই যে প্যাকেটটা রাখা আছে। আর এখন আমরা একটুখানি আগে কিচেনটাকে গোছ করে নিচ্ছি। মাসি এসে সব কিছু সকাল সকাল মেজে দিয়ে চলে যায়, নিয়ে মানে আমারই মেজরলি আমার যে ফ্ল্যাটটা, সায়নের ফ্ল্যাটটা হচ্ছে তার উপরের ফ্ল্যাটটা। তো আমার ফ্ল্যাটটাতে আমরা সব ইকুইপমেন্ট সব কিছু রাখি, কারণ মেজরলি এখান থেকেই সব কিছু করা হয়। তো ও মানে ওর ফ্ল্যাটটা ওই জন্য অতবার দেখানো হয় না, কারণ ওখানে কিচ্ছু নেই, খালি থাকে। ও এখানেই মানে বিছানাটা আছে ওখানে গিয়ে ঘুমানোর জন্য, আর এখানেই সব কিছু রান্না বান্না সব হয়। তো মাসিও এখানেই তাই জন্য রাখা, মাসি এসে এখানে কাজকর্ম করে দিয়ে যায়। এই আমরা গুছিয়ে নিচ্ছি এখন। এরপরে আমরা লাঞ্চটা করে নেব। মোটামুটি ধরো অনেকটাই দুপুর হয়ে গেছিলো। কি হয় না, আমাদের আবার নাইট শিফট, এটা আবার আরেকটা চাপ, মানে আমাদের কি বলি আর, সব দিকেই বাঁশ <laughs> এরকম টাইপের একটা হয়ে আছে। আজ ভাবলাম তোমাদের সাথে একটু ভিতর থেকে সবকিছু শেয়ার করি, কি চলছে কি হচ্ছে, সব সময় কি মানে একটু অন্য কিছু চলে কথাবার্তা, ধরো মানে কোনোদিন কোনো মনের কথা কোনো প্রবলেম শেয়ার করিনি আর কি, এটাই বলতে চাইছি আমি। তো ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে। আর এই যে সায়নের মিষ্টি খুব পছন্দ, মিষ্টি দেখলেই ওকে প্রথমেই একটা খেতে হবে। এখানে অনেক কিছু এসেছিলো, এটা একটা কম্বো প্যাক টাইপের অ্যাকচুয়ালি আমরা অর্ডার করেছিলাম। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমাদের নাইট শিফট থাকে, ওটা আবার আরেক ঝামেলা। <laughs> তো ওই জন্য না আমাদের সকালবেলা উঠে করাটাও হয় না, তো আমি মেজরলি রাত্রেবেলাই রান্নাটা করে রাখি, ওটাই পরের দিন একটু চলে, আবার রাত্রেবেলা রান্না করি, এরকমভাবে চলে আর কি। তো যাই হোক, বলে দিই কী কী খাবার দিয়েছে। এই রায়তা, মিষ্টি দেখলে ওটা বিরিয়ানি, একটু লাচ্ছা পারাঠা। এই যেটা ওপেন করছি এটা হচ্ছে বোধহয় ডিম দিয়েছে, ডিমের কারি। এটা পুরো একটা combo pack, combo for two people. এটা কাবাবের বক্সও আছে এটার সাথে। তার সাথে মেন কোর্সের মধ্যে এই ডিমের কারি, বিরিয়ানি, লাচ্ছা পরাঠা এগুলো ছিল। এই যে হচ্ছে স্টার্টারের প্যাকেটটা, এর মধ্যে ছিল তোমাদের দাঁড়াও মনে করি, হ্যাঁ এই যে ফিশ টিক্কা, চিকেন টিক্কা আর চিকেন উইংস ছিল, আর একটু স্যালাড ছিল। তো ভাবলাম একটু ভালো করে সাজিয়ে নিই, একটাই কাঁচের বাটি আছে আমাদের কাছে, একটু ভালো করে কাবাবটাকে তাই ট্রাই করছি যাতে সাজিয়ে নিতে পারি, যাতে দেখতে একটু সুন্দর লাগে আর কি। নিজেদের মধ্যেই খাবো, সেরকম কোনো এ না। অনিমিকও থাকে, বাট অনিমিকের ওই টাইমটাতে ও ছিল না বাড়িতে, তাই জন্য একটু বাইরে গেছিলো, স্কুটির বোধহয় কিছু মেনটেনেন্স ওই যাই করাতে হয়, ধুতে টুতে হয়, ওইসব করতে ও একটু বাইরে গেছিলো। নাহলে ইউজুয়ালি আমরা weekend এ একসাথেই খাওয়া দাওয়া করি তিনজন মিলে। এই চাটনিটা ওই মিন্ট চাটনি টাইপের একটা চাটনি, আমার একদম পছন্দ হয় না, এর মধ্যে একটু দই মেশানো থাকে। এখন তো আর দইও থাকে না, জল মেশানো থাকে, ভালো লাগে না। এই যে পেপার পাচ্ছি, আমাদের সেরকম কোনো ইয়ে তো নেই, মানে টেবিল একদম বসে খাওয়া, তাহলে সেই আবার বাইরে ঘরে একটা ছোট্ট টেবিল আছে, ওর মধ্যে এত জিনিস রাখা যে আর মনেই হচ্ছে না যে ওখান থেকে আবার সব কিছু সোফাতে নামিয়ে আবার খাবো। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে পেপার পেতেই খেয়ে নিই। এই জিনিসগুলো যদি মানে মায়েরা দেখে এত বকে না আর কি বলি, <laughs> বাট কি করা যাবে, এটা একটু শর্টকাট। আমরা দেখছি ব্ল্যাক মিরর। ব্ল্যাক মিরর হচ্ছে, আশা করি তোমরা সকলেই জানবে, একটা খুব সাইফাই টাইপের একটা সিরিজ আর কি, মানে সবকিছু খুব টেকনোলজিক্যালি অ্যাডভান্সড, কি হতে পারে, কি কি আসতে পারে, টেকনোলজি কত অ্যাডভান্স হয়ে যেতে পারে, এইটা নিয়েই আর কি সিরিজটা। আলাদা আলাদা গল্প, আলাদা আলাদা সিরিজে, কোনো কানেকশন নেই কোনো এপিসোডের সাথে, সব আলাদা আলাদা গল্প আর সব কিছু সাইফাই আর টেকনোলজি বেসড। তারপর দুপুরবেলা যত বাড়ছে, বেলা বাড়ছে, তত মন খারাপ হচ্ছে যে আরে সোমবার এসে যাবে আবার কাজ। যাই হোক একটু ভাবলাম আঁকি, একটু ড্রয়িং করি। এখানে মা মনসার একটা ছবি বের করে আমি আঁকছিলাম, খুব একটা ভালো আঁকতে পারি না, বাট আমি চেষ্টা করি। আর মুখের জিনিসটা আমি আরোই ভালো পারি না, মানে আমার মানে আমি ওরমভাবে ড্রয়িং অতটাও শিখিনি আমার পাওয়ারের জন্য। তো মুখের জায়গাটা না আমি অত ভালো আঁকতে পারি না। আমাকে এমনি কোনো কিছু আঁকতে বলো সিনারি, আমি আরো ভালো এঁকে দেবো, বাট মুখটা আমার একটু প্রবলেম হয়, চোখ নাক এটা খুবই একটু টাফ লাগে আমার। আমার মা মনসাকে খুব মানি, শিব ঠাকুরকে খুব মানি, তাই ভাবলাম মা মনসাকেই আঁকি। আর এই যে একটু ছাদে <laughs> এসেছি এখন, আমাদের ছাদটা খুব ভালো, খুব এয়ারি, খুব ভালো লাগে ছাদে আসতে। তোমার একটু বসে গল্প করতে, একটু কি করব ফিউচারে, ইন ফিউচার কি করা উচিত, because যেটাই আমরা করছি হয়তো সেটা খুবই টেম্পোরারি আমাদের জন্য। কারণ সত্যি বলতে গেলে মেন্টাল স্টেটটাকে, ইমোশনাল স্টেটটাকে ঠিক করা খুব দরকার, নাহলে তুমি ঠিক থাকতে পারবে না। তুমি তোমার বাকি লাইফটা কাটাবে কি করে এই টেনশানে যে মানে এইভাবে কাটাবে যে কি করে করব, ভয় লাগছে, পারছি না, যা হচ্ছে না, এইভাবে তুমি সারা জীবন তো কাটাতে পারবে না। তোমাকে একটু হলেও খুশি থাকতে হবে। জোর করে তুমি কতদিন করবে, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, বাস তুমি এক্সস্ট হয়ে যাবে। তো সেই জন্য কিছু ফিউচার প্ল্যানিং চলছে আর কি আমাদের। তোমাদের সাথে সব শেয়ার করব, কি করছি কি না, কি করতে চলেছি। এখনও কিছু কনক্রিট হয়নি বলে এখনও আমি যদি কিছু বলে দিই দেন আমি করলামই না, তাই জন্য আমি বলছি না। বাট হ্যাঁ, আমরা অনেক কিছু ভাবছি যাতে আমাদের ফিউচারটা আমরা ব্রাইট করতে পারি এবং ভালো বানাতে পারি। কারণ এরকমভাবে বেঁচে থাকা যায় না, এত কষ্ট, এত টেনশন, এত প্যানিক নিয়ে। আমাদেরকে কিছু একটা এরকম করতে হবে যাতে আমরা খুশি থাকি অ্যাটলিস্ট। সারাদিন কাজ করতে হলেও খুশি খুশি কাজ করি, যাতে আমাদের নিজেদের হয় জিনিসটা। একটু হিন্ট দিলাম যাতে আমাদের নিজেদের হয়।
এই যে এখন সন্ধে হয়ে গেছে, তো আমরা জামা কাপড় মিললাম সবকিছু। এবারে আমরা চেষ্টা করি সবকিছু ইকুয়ালি একসাথে করতে। এটা করছে ও তো আমি এটা করি, বা দুজন একসাথে করি, যাতে একজনের উপর এক্সট্রা প্রেশার না আসে। দুজনেই যখন চাকরি করি দুজনেরই টায়ার্ডনেস, তো সবকিছু দুজন মিলেই করা উচিত। এবার পুজো দিয়ে দিচ্ছি একটুখানি। এটা আমাদের ছোট্ট ঠাকুর ঘর, একটা টুলের উপরে আমরা এরকম একটা ছোট সিংহাসন কিনে রেখেছি। এখানে কয়েকজন ঠাকুরকে এখানে রাখা আছেন। আর এক মা মনসার ছবিটা মানে আমার ফোন থেকেই খুলে এখানে রাখি যে তোমরা দেখতে পাবে। আমার কাছে কোনো মূর্তি নেই, বাট আমি খুব তাড়াতাড়ি নেওয়ার ইচ্ছা আছে আর কি। সব ঘরে এখন একটু ধূপ দেখিয়ে দিয়ে এরপরে আমরা বসবো একটুখানি, একটু স্ন্যাক্স নিয়ে, এরকম সন্ধেবেলার টাইমটা আর কি। তো সায়ন বলছিল যে এবারে ও একটু মানে খেলাটা দেখবে, তখন আইপিএল চলছিল। মানে এটা একটু আগের কথা বলছিলাম তো, মানে আইপিএলটা এখন কয়েকদিনের জন্য বন্ধ রেখেছে, এটা একটু আগের, তখন আইপিএল তখনও চলছিল। তো এই যে আমি একটুখানি স্ন্যাক্স বানিয়ে নিচ্ছি, এটা তোমরাও বানাতে পারো, খুব একটা হেলদি না, যদি তোমরা চাও কখনো এমনি মাঞ্চিং এর জন্য বানাতে পারো। একটুখানি এই ডালমুট যেটা বলে মুগ ডাল আর কি, ওইটা রেখেছি, তার সাথে অল্প বাদাম আর একটু ঝুরি ভাজা। এটা হচ্ছে এই হালদিরামসের ওই ঝুরি ভাজাটা খুব ভালো লাগে খেতে। এটাকে একটু মিক্স করে, আমার কাছে না লেবু বা পেঁয়াজ কিছু ছিল না, তো তোমরা চাইলে অল্প একটু বিট নুন, একটু লেবু, অল্প অল্প, এগুলোতে নুন থাকে, একটু লেবু দিলে, একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি দিয়ে, ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো লাগবে খেতে। আমাদের কাছে ছিল না তাই আমি করতে পারিনি, বাট এটা খুব চটপাটা আর খুব ভালো লাগবে। এগুলো লেজ দিয়ে কুরকুরে দিয়েও করা যায়। তো এই একটুখানি বানিয়ে নিলাম আর কি। আর একটু চা বানিয়ে নিয়েছি, ওর দুধ চা, আমার র চা। আর আমরা বসে বসে এখন আইপিএল দেখছি, ম্যাচ দেখছি। কার ম্যাচ ছিল আমার মনেও নেই। আচ্ছা, পাঞ্জাবের ম্যাচ ছিল। হ্যাঁ, তো পাঞ্জাব আর কার ম্যাচ ছিল আমি খেয়াল করলাম না। যাই হোক, এই হচ্ছে আমাদের রবিবারের সন্ধেটা এইভাবেই কাটছে, আমরা ম্যাচ দেখে দেখে আর খেতে খেতে। এরপরে তো রাত, তারপরের দিনই সোমবার, সেই আবার সব শুরু। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই খুব ভালো থেকো। টাটা।